আচ্ছা, কল্পনা করুন এমন এক পৃথিবীর যেখানে মানব সভ্যতা এবং মনুষ্যত্ব দুটোই প্রায় বিলুপ্তির পথে। একজন মা তার নিজের মেয়েকে অন্য এক পুরুষের সাথে রাত কাটাতে বাধ্য করে, কিন্তু কেন? এর পিছনে কি কোনো রহস্য লুকিয়ে আছে? অদ্ভুত কিছু মানুষ আধুনিকতা থেকে বিচ্ছিন্ন একটি জঙ্গলে ছয় বছর ধরে আটকে আছে, কিন্তু কেন? সেই জঙ্গলেই বাস করে ভয়ঙ্কর কিছু নরখাদক, যারা কিনা মানুষকে জ্যান্ত পুড়িয়ে খায়। অদ্ভুত এক কারণে একটি মেয়ে তার গোপন জায়গার মাঝে লোহা গরম করে ঢুকাতে চায়, কিন্তু কেন মেয়েটি এরকম কঠিন সিদ্ধান্ত নিল? এখন প্রশ্ন আসতেই পারে, যেই জঙ্গলের মাঝে নেই কোনো মনুষ্যত্ব, নেই কোনো বিশ্বাস, আছে শুধু প্রতি মুহূর্তে মৃত্যুর হাতছানি। এইরকম একটি প্রতিকূল পরিবেশে তারা কি আদৌ বেঁচে থাকতে পারবে? তো চলুন ভিডিওতে একটি লাইক দিয়ে সবাই মিলে ঘুরে আসি রহস্যে মোড়ানো এক জঙ্গল থেকে। সিনেমার শুরুতেই আমরা একটি গহীন জঙ্গল দেখতে পাই, আর সেই জঙ্গলের মাঝেই একটি লোক কি যেন মাটির ভিতরে লুকিয়ে রাখে। অবাক করা বিষয় হলো, এই মুভির মাঝে কিন্তু এই লোকটির কোনো প্রকার নাম দেওয়া হয়নি। নির্জন এই জঙ্গলে লোকটি গত ছয় বছর ধরে বসবাস করে। এরপর আমরা তার প্রতিদিনের কাজ দেখতে পাই। সে রোজ সকালে ঘুম থেকে উঠে সামান্য একটু খাবার খেয়ে বেরিয়ে পড়ে জঙ্গলের উদ্দেশ্যে। বিভিন্ন গাছের লতাপাতা আর মাশরুম সংগ্রহ করে, কারণ এগুলোই ছিল তার প্রধান খাবার। এইটা ছিল সেই সময় যখন অক্সিজেন আর খাবারের মাঝে কোনো তফাৎ ছিল না। মানুষ সামান্য এক টুকরো খাবারের জন্য যা কিছু করতে পারে, হ্যাঁ, যা কিছু। অন্যদিকে আমরা দেখতে পাই সেই লোকটি একটি গাছের ছাল কেটে একটি কৌটার মধ্যে রাখে, আর এর পরদিন সেই কৌটা থেকে অনেকগুলো তেল বেরোলে তিনি সেই তেলগুলো দিয়ে হেরিকেন জ্বালান। এভাবেই এই মৃত্যুপুরীতে লোকটির কোনো মতে দিন কেটে যায়। সে তার বাসার সামনে একটি ক্ষেত করেছে, যেখানে সে অনেকগুলো সবজি চাষ করেছে। লোকটি সবসময় এই ফসলগুলোকে একটি বন্দুক দিয়ে পাহারা দিত, কারণ তার কাছে এখন এই ফসলগুলো নিজের থেকেও মূল্যবান। এত কিছুর পরেও লোকটি সবসময় একাকিত্বে ভুগত, কারণ এই নির্জন জঙ্গলে তার সঙ্গী বলতে ছিল তার ওয়াইফের একটি ছবি। এরপর একদিন সকালবেলা লোকটির কিছু একটা শব্দে ঘুম ভেঙে যায়। সে তখন বন্দুক নিয়ে বাইরে আসে বিষয়টি দেখার জন্য। আমরা তখন সেখানে একটি মহিলা আর তার মেয়ে মিলজাকে দেখতে পাই। লোকটি তখন বলে, তোমরা কে আর এখানে কি চাও? মহিলাটি জানায় তারা কয়দিন ধরে ক্ষুধার্ত, তারা কিছু খাবার চায়, এর বিনিময়ে তারা দামি কিছু দিতে চায়। কিন্তু লোকটি বলে তার এসবের কোনো দরকার নেই, আর সে কোনো খাবারও দিবে না। এই কথা শোনার পর মহিলাটি অনেকটাই হতাশ হয়ে পড়ে। সে তখন লোকটিকে বলে, তুমি যদি আমাদেরকে কিছু খাবার দাও তাহলে এর বিনিময়ে আমার মেয়ে তোমার সাথে রাত কাটাবে। একবার কল্পনা করুন তো, একজন মা কতটা অসহায় হলে এই কথাটি বলতে পারেন। এরপর সেই লোকটি তাদেরকে কিছু খাবার দেয়, আর তারা এমনভাবে খাচ্ছিল যে দেখে এটা মনে হয় তারা কয়েক যুগ ধরে খাবার খায়নি। মহিলাটি তখন জানায় তারা মোনাখান নামক একটি শহরে থাকত। সেখানকার সমস্ত লোক মারা যাওয়ার কারণে তারা খাবারের খোঁজে এই জঙ্গলে এসেছে। এরপর শর্ত মোতাবেক সেই লোকটির সাথে মিলজা রাত কাটায়। তবে তাদের অনুরোধ একটাই, কোনোভাবে যেন পেটে বাচ্চা না আসে, কারণ তারা এখন এমন একটি যুগে বসবাস করছে যেখানে বাড়তি একজনের খাবার যোগান দেওয়া এক প্রকার অসম্ভবই বলা চলে। এরপর থেকে মিলজা তার মা সেই লোকটির সাথেই থেকে যায়। আপনাদের বলে রাখা ভালো, এখান থেকেই শুরু হয় সিনেমার আসল রহস্য, তাই মিস করতে না চাইলে দেখতে হবে সম্পূর্ণ ভিডিওটা। মিলজা তার মা সেই লোকটিকে চাষের কাজে সাহায্য করত, কিন্তু তাদের আচরণ ছিল খুবই রহস্যময়। আমরা দেখতে পাই যে মিলজার মা তাকে বলছিল, তুমি যখন রাতে তার সাথে থাকবে তার কাছ থেকে বন্দুকের গুলিগুলো চুরি করবে। আসলে তারা পরিকল্পনা করছিল এই লোকটিকে মেরে এই বাড়ি আর ক্ষেতটি দখল করবে, তাহলে তারা অনায়াসে আরও অনেক দিন সার্ভাইভ করতে পারবে। সেদিন রাতে প্রাকৃতিক কাজ করার সময় মিলজা সেই লোকটির কাছ থেকে সেই বন্দুকের গুলিগুলো চুরি করে। এর পরদিন সকালে মিলজা যখন জঙ্গল ঘুরে দেখার জন্য যায়, অন্যদিকে এই সুযোগে মিলজার মা একটি বেলচা দিয়ে সেই লোকটিকে মারার চেষ্টা করে, কিন্তু তখনই তারা মিলজার চিৎকার শুনতে পায় আর দৌড়ে সেখানে গেলে তারা মিলজাকে বন্দি অবস্থায় দেখতে পায়। আসলে এই লোকগুলো হলো নরখাদক, তারা মানুষকেই জ্যান্ত পুড়িয়ে খায়। লোকটি তখন মিলজাকে বাঁচানোর জন্য সেই অপরিচিত লোকটিকে গুলি করতে চায়, কিন্তু সে তখনই খেয়াল করে যে তার বন্দুকে কোনো গুলি ছিল না। এতে করে সেই লোকটি খুবই অবাক হয়ে যায় আর এই সুযোগে সেই অপরিচিত লোকটি তাকে গুলি করে। এরপর সে যখন মৃত্যু নিশ্চিত করতে যায়, এই সুযোগে ওই লোকটি অপরিচিত লোকটিকে একটি ছুরি দিয়ে মেরে ফেলে। এখানে লোকটি প্রাণে বেঁচে গেলেও সে অনেকটাই আহত ছিল। মিলজা তার মা তখন সেই লোকটির অনেক সেবা করে, কিন্তু তখনই লোকটি তাদের দিকে বন্দুক তাক করে, কারণ সে ইতিমধ্যেই বুঝতে পেরেছে এদের মধ্যেই কেউ তার বন্দুকের গুলি চুরি করেছে।
লোকটি তখন বলে, তোমরা যতটা সম্ভব আমার থেকে দূরত্ব বজায় রাখবে। কিন্তু যত দিন যেতে থাকে সেই লোকটির অবস্থা আরও খারাপ হয়ে যায়, আর ইতিমধ্যে সেই ক্ষত জায়গাতেও পচন ধরতে শুরু করেছে। লোকটি তখন বাধ্য হয়ে আবারও মিলজার কাছে সাহায্য চায়। অন্যদিকে মিলজাও এবার লোকটির ভালোভাবে যত্ন নিতে শুরু করে। সে তার মায়ের কথা মতো সেই লোকটির কাছ থেকে তার ছোট বন্দুকটি চুরি করে। এর মাঝে আমরা দেখতে পাই যে মিলজা অনেকটাই পরিবর্তন হয়েছে। সে হয়তো এখন চায় না সেই লোকটিকে মারতে। আসলে মিলজা মনে মনে পরিকল্পনা করেছে সে তার মাকেই মেরে ফেলবে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মিলজা বুঝতে পেরেছে এই বিপজ্জনক পরিবেশে একমাত্র সেই লোকটিই পারবে তাকে রক্ষা করতে। এই কারণে মিলজা তার নিজের মাকে মেরে সেই লোকটির বিশ্বাস অর্জন করবে। এখানে হয়তো আপনি খেয়াল করবেন সবাই নিজের স্বার্থ নিয়েই ব্যস্ত। মিলজার মা তাকে ব্যবহার করলো নিজের স্বার্থে, এখন মিলজা তার স্বার্থে নিজের মাকে মারতে চায়। আপনার কি এইরকম কোনো বাস্তব অভিজ্ঞতা আছে যেখানে কোনো ব্যক্তি তার নিজের স্বার্থে আপনাকে ব্যবহার করেছে অথবা প্রতারণা করেছে? অবশ্যই এরকম কোনো ঘটনা থাকলে কমেন্ট করে জানাবেন। এমনই একদিন রাতের বেলা সেখানে অনেকগুলো নরখাদক আসে। সবাই তখন বাঁচার জন্য ঘরের মধ্যে গিয়ে লুকিয়ে পড়ে। সেই নরখাদকগুলো তখন রুমের মধ্যে ঢোকার চেষ্টা করে, কিন্তু মিলজা আগে থেকেই দরজা লাগিয়ে দিয়েছে। এভাবেই কেটে যায় পুরো রাত। পরদিন সকালে সেই নরখাদকগুলো চলে গেলে তারা বাইরে গিয়ে দেখতে পায় তারা সমস্ত খাবার লুট করে নিয়েছে। এতে করে সবাই বেশ চিন্তায় পড়ে যায়, কারণ আগে থেকেই তাদের কাছে খাবার কম ছিল। এর কিছুদিন পর তারা আবারও সেখানে সবজি চাষ করে। একদিন কাজ করার সময় মিলজা সেখান থেকে একটি ধারালো কিছু চুরি করে। রাতের বেলা মিলজা সেই ধারালো বস্তুটিকে আগুনে গরম করে তার গোপন জায়গায় দিতে চায়। এর কারণ ছিল সেই লোকটির সাথে দীর্ঘদিন রাত কাটার কারণে মিলজার পেটে বাচ্চা এসেছে। আমরা তো ভালো করেই জানি তাদের কাছে এখন তিনজনেরই খাবার নেই, এর উপর আবার চতুর্থ কেউ যদি আসে তাকে খাবার দেওয়া এক প্রকার অসম্ভব। এই কারণে মিলজা ঠিক করেছে সে বাচ্চাটিকে নিবে না, কিন্তু কোনো এক অজানা শক্তি তাকে এই জঘন্য কাজটি করতে বারবার বাধা দেয়। এইসব কিছু শোনার পর মিলজার মা তো অনেকটাই রেগে যায়। তিনি তখন মিলজাকে বলেন, যত তাড়াতাড়ি সম্ভব সেই লোকটিকে মেরে ফেলো। আচ্ছা, আপনাদের কি মনে হয় এত অভাবের মাঝে মিলজার মা এই আকিজ বিড়িটা পেল কোথায়? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর পরদিন মিলজা জঙ্গল থেকে কিছু মাশরুম নিয়ে আসে আর সেগুলো রান্না করে সবাইকে খেতে দেয়। কিন্তু এগুলো খাওয়ার পর মিলজার মা বমি করতে শুরু করে। এর মানে সে তার মায়ের খাবারে বিষাক্ত কিছু একটা দিয়েছে। বেশ কিছুক্ষণ পর মিলজার মা সেখানেই মারা যায়। আসলে বলতো, সময়টা তখন এমনই ছিল, মানুষ পেটের কথা রাখতে গিয়ে মনের কথা ভুলে যায়। কিন্তু এত কিছুর পরেও মিলজার মনটা অনেকটাই খারাপ ছিল। হাজার হোক, সে তো তার নিজের মাকেই মেরেছে। এখানে কিন্তু মিলজা চাইলেই সেই লোকটিকেও মারতে পারত, কিন্তু লোকটির বাচ্চা মিলজার পেটে, আর মিলজাকে বাঁচতে হলে সেই লোকটির অবশ্যই প্রয়োজন পড়বে। মিলজার মন খারাপ দেখে লোকটি তখন বলে, এখানে তোমার দোষের কিছু নেই। একদিন আমি বাঁচার জন্য আমার ভাইকে মেরে নরখাদকের হাতে তুলে দিয়েছি। আসলে সবাই চায় নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে। এভাবেই বেশ ভালোই কাটছিল তাদের দিন। সে লোকটি জঙ্গলের বিভিন্ন পশু শিকার করে সেগুলো দিয়ে কোনো মতে তাদের খাদ্যের যোগান দেয়। অন্যদিকে যত দিন যেতে থাকে মিলজার বাচ্চা দেওয়ার সময় ঘনিয়ে আসে। দুজনে তখন স্বপ্ন দেখে তারা আবারও নতুন করে জীবনের একটি অধ্যায় শুরু করবে, কিন্তু তা কি আদৌ সম্ভব? এর কিছুদিন পর যেতে না যেতেই তাদের জীবনে যেন নেমে আসে অন্ধকার এক কালো ছায়া। একদিন তারা যখন জঙ্গলের মাঝে খাবার সংগ্রহ করছিল, ঠিক তখনই সেখানে একদল আদিবাসী চলে আসে। সেই লোকটি তখন মিলজাকে বলে, তারা আমাদের থেকে সংখ্যায় অনেক বেশি, তাই আমাদের উচিত হবে দরকারি সব খাবারের বীজ নিয়ে এই জায়গা থেকে পালিয়ে যাওয়া। এরপর বাসায় পৌঁছে তারা অনেকগুলো বীজ সংগ্রহ করে আর সেগুলো নিয়ে এই জায়গা থেকে পালাতে শুরু করে। কিন্তু কিছু দূর যাওয়ার পরই সেই আদিবাসীগুলো তাদেরকে ধরে ফেলে। লোকটি তখন বুঝতে পারে আজকে তারা এখানেই মারা যাবে। আদিবাসীগুলো তখন তাদের উপর গুলি করতে শুরু করে, কিন্তু মিলজা কোনোভাবে সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে লোকটি তখন তার চোখের সামনে মারা যাওয়া তার ছোট ভাইকে দেখতে পায়, যাকে এর আগে সে নিজে মেরেছিল। সেই আদিবাসীগুলো তখন লোকটিকে খাওয়ার জন্য তাকে মেরে আগুনের মাঝে রান্না করে। অন্যদিকে আমরা মিলজাকে দেখতে পাই, সে পালাতে গিয়ে একটি আদিবাসীর কাছে ধরা পড়ে, কিন্তু যখনই সেই আদিবাসীটি তাকে ধরতে যাবে, একটি পশু মারার ফাঁদে সেই লোকটি নিজেই আটকে পড়ে। মিলজা তখন এই সুযোগে সেখান থেকে পালিয়ে যায়। সে কোথায় যাচ্ছে নিজেও জানে না, তবে এইটা নিশ্চিত তাকে এই মৃত্যুপুরী থেকে বেঁচে ফিরতে হবে। এভাবেই অনেকটা পথ চলার পর মিলজার ক্ষুধা লাগে। সে তখন বাধ্য হয়ে জঙ্গলের লতা পাতা খেতে শুরু করে, কিন্তু এতেও তার পেট ভরে না। সে তখন কোনো উপায় না পেয়ে নদীর ময়লা পানি খেতে শুরু করে। এভাবেই কেটে যায় অনেকগুলো দিন। মিলজা চলতে চলতে আর নানা রকম বিপদকে উপেক্ষা করে সে একটা সময় জঙ্গলের শেষ সীমানায় এসে পড়ে। আর সেখানকার কিছু সরকারি লোক মিলজাকে সেখান থেকে উদ্ধার করে নিরাপদ জায়গায় নিয়ে যায়। মানুষ বাঁচার জন্য ঠিক কতটা নিচে নামতে পারে, এই মুভিটাই হলো তার বাস্তব প্রমাণ। বিশ্বাস আর সতর্কতা, এই দুইটার মাঝে ভারসাম্য থাকা উচিত। কারণ আপনি যদি সবাইকে অন্ধের মতো বিশ্বাস করেন আর সতর্ক না থাকেন, তাহলে মানুষজন নিজের স্বার্থে আপনাকে এতটাই বাজেভাবে ব্যবহার করবে যে যা আপনার কল্পনারও বাইরে। আপনার জীবনে কি এমন কোনো অভিজ্ঞতা আছে যেখানে মানুষজন আপনার সরলতার সুযোগ নিয়ে আপনার ক্ষতি করেছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমরা জানতে আগ্রহী। জীবন হলো একটি যুদ্ধক্ষেত্র আর আমরা হলাম যোদ্ধা। তাই আসুন শক্ত মনোবল আর বুদ্ধিমত্তা দিয়ে প্রতিটা শত্রুর মোকাবেলা করি। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই একটি লাইক আর কমেন্ট করে জানাবেন। এইরকমই সব মুভি দেখার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।